আসসালামু আলাইকুম। ভারত আমরা আমাদের বন্ধু ভাবতাম, তাই না? তবে ইদানিং ভারতের সাথে আমাদের সাথে তুমুল লড়াই চলতেছে, এটা আমরা কম বেশ সবাই জানি। তো কথা হচ্ছে যে আমরা মমতা ব্যানার্জির একটা আলোচনা শুনলাম, বক্তব্য শুনলাম, তিনি বলতেছেন যে বাংলাদেশে নাকি জাতিসংঘ থেকে বাহিনী পাঠানো উচিত, আমাদের নাকি নিরাপত্তা নাই। আমি বলবো মমতা ব্যানার্জি সাহেব, একটু চিন্তা করবেন যে আপনাদের দেশে, মানে ভারতে আমাদের দূতাবাসে আপনাদের নাগরিকরাই আক্রমণ করছে, তার মানে হচ্ছে যে আপনাদের দেশে অনিরাপদ। তো কথা হলো যে বাহিনী আমাদের দেশে না, আপনাদের দেশে পাঠানো উচিত। আবার দেখলাম তাদের এক নেতা বলতেছে নাকি আমাদের নাকি অখণ্ড করে দিবে, আমাদের নাকি ধ্বংস করে দিবে। তো নেতাজি বলতেছি, আমাদের বর্ডারটা খুলে দেওয়া হোক, আসুন আমাদের সাথে লড়ুন, দেখি কতটুকু পারেন। হ্যাঁ, তো এমন হচ্ছে যে সবাই বলতে পারে, কাজে কেউ পারে না। বাট মনে রাখবেন, Bangladesh মুসলিম কান্ট্রি দেশ, এই দেশ রক্ষার্থে যদি জীবন দিতে হয় তাহলে আমরা রাজি, আলহামদুলিল্লাহ, হাসি মুখে বরণ করবো, কারণ এটা শহীদ, আর হচ্ছে যে এটা আমাদের জন্য ফরজ। হ্যাঁ, তো আসুন আমাদের সাথে খেলুন, দেখুন কতটুকু পারেন। হ্যাঁ, তা মনে হচ্ছে যে আমাদের পিছনে অন্য সংগঠন কাজ করতেছে, বিশেষ করে হতে পারে হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রীর হাত থাকতে পারে, যদি আমি শিওর না, বাট বলবো, যখন দেশ রক্ষার্থে কথা আসবে, ছাত্রলীগকে আহ্বান করবো যে Bangladesh রক্ষার্থে সাড়া দেওয়ার জন্য, আর না হয় আমরা বলতে বাধ্য হব যে তারা রাজাকার। কেননা নিজ দেশ রেখে, জন্মভূমি রেখে অন্য দেশের প্রতি মায়া দেখানোর নামই হচ্ছে রাজাকার। তো ভিডিও শেষে একটা কথাই বলি যে আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, আসুক, আমাদের সাথে খেলুক, দেখুক কতটুকু পারে। যদি মরি শহীদ, বাঁচলে বীর, এটাই। নিজের মাতৃভূমির জন্য জীবন দিতে অলওয়েজ প্রস্তুত। প্রসঙ্গ যখন রাষ্ট্র নিয়ে, দেশ নিয়ে, নিজের মাতৃভূমি নিয়ে, তখন কোনো আপোষ নেই, আলহামদুলিল্লাহ। তো ভারতকে আহ্বান করতেছি যে ভালো হয়ে যাওয়ার জন্য, সেভেন স্টার তো আছেই, হ্যাঁ, ফি সাবিলিল্লাহ করে দিব। আল্লাহ আমাদের সবাইকে সঠিকটা বোঝার মানার তৌফিক দান করুক। এইসব অস্থিতিশীল করা যারা করতেছে অস্থিতিশীল, আল্লাহ তাদের হেদায়েত দান করুক। বিশেষ করে হচ্ছে যে যারা দেশ বিরোধী, আল্লাহ তাদের হেদায়েত দান করুক, দেশপ্রেমিক হওয়ার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকা ইল্লা বিল্লাহ।